আল্লাহ, ব্রাজিলের হারায় দাও, আল্লাহ, ব্রাজিলের হারায় দাও। কালকে এরকম দোয়া যারা করছেন ভাইয়া, তারা ইয়া করেন, গোল গনেন, কন গোল দিছে, এক আন, দুই আন, তিন আন, চাইর আন, ঠিক আছে? চাইর আন গোল কপাত করি ভরি দিছি প্যারাগুয়ের জালে, ঠিক আছে নি? এরকম একটা ভাব আপনারা লইছেন, মনে হয় যে খেলার খান আপনাদের লগে হইছে, আমগো বিপক্ষ দল আর্জেন্টিনা, ঠিক আছে? হেতারা মনে হয় খেলাটা হেতাগো লগে হইছে, হেতারা এরকম একটা দোয়া দুরুজ এরকম একটা ভাব করতে আছে। খেলা তো আমরা চাইর আন গোল মনে হয় হেতা করে দিছি, হেতা করে তো আমরা দিই না রে ভাইয়া, আমরা তো গোল দিছি প্যারাগুয়ের। তে তোমরা কেন এত পেরেশানি লইতেছো রে ভাইয়া? পেরেশানি লইও না, ঠিক আছে? আমরা খালি কন গোল দিছি, এন একটু গনো বালা করি। এমনে গনো, এক দুই, এক দুই দি গনো, এক, দুই, তিন, চাইর আন। চাইর আন গোল দিছে ব্রাজিল দল। কংগ্রাচুলেশন জানাইবা না জানাই কি করছো তোমরা ভাইয়া? তোমরা আমগো পিছনে উড়ি ফুড়ি লাগছো, ঠিক আছে? খেলা তো আমরা ভাইয়া তোমগো লগে খেলি না, আমরা খেলছি প্যারাগুয়ের লগে। তো তোমরা কেন এত প্যারা লইতেছো ভাইয়া? তোমরা কি প্যারাগুয়ে? তোমরা তো প্যারাগুয়ে না, তোমরা তো আর্জেন্টিনা, ঠিক আছে? সো তোমাদের খেলাকে আমরা সম্মান করি, সমস্যা নাই, খেলো, ভালো খেলো, সেই প্রত্যাশা আমরা রাখি। কিন্তু কই যে আমগো পিছনে নখ দেন দি, এখানে একটু বন্ধ করে দাও গো ভাইয়া, ঠিক আছে? আর দোয়া দুরুস করছো যে ভাই, দোয়া দুরুস করছো, দোয়া দুরুস করি থুবা লাগছো যে ব্রাজিল যেন হারে, ব্রাজিল যেন হারে। অন একটু গোল গান একটু গনিয়ে, কন গোল হইছে, এক আন, দুই আন, তিন আন, চাইর আন, ওই হাইলাইটস আছে, গোল গান গনি হইছে। যদি একটু ঠিকঠাক মতো খেলতো, তাহলে মনে হয় আরো চাইর আন হইতো, দুই আলি হয়ে যেত কপাত করি, ঠিক আছে? আমরা তো এক আন দুই আন দেয় না ফেলে, আমরা চাইর আন গোল দিছি, ঠিক আছে? চাইর আন। আঙ্গো যে ভিনি, ভিনির আইজ মনে হয় আগের রূপ ফেরত আইছে। ভিনি যেই খেলাটা ইয়াত খেলে, ওই যে কই খেলে, রিয়াল মাদ্রিদে খেলে। রিয়াল মাদ্রিদে যে খেলাটা খেলে, সেই খেলাটা মনে হয় যে খেলে দিছে, একদম কপ করে দুই আন গোল বৃত্তের মধ্যে হামদাই দিছে, কোনো কথা হইব না, ঠিক আছে? আর একখান জিনিস একদম খারাপ লাগে, যেটা হইলো পাকু, পাকু ভাইয়া, তুমি কেমনে এই পেনাল্টিটা মিস করলা? হেতারা খালি একবারে ট্রল করবো যে পেনাল্টি দিতা মারি না, আঙ্গো গোল পোস্ট আরো বড় লাগবো, ঠিক আছে? হেতারা অনেক কথা বলে ট্রল করবো, ঠিক আছে? আরে ভাইয়া, আমরা তো পেনাল্টি চাই না, তো একখান দিছে, টেস্ট করছে আর কি, হয়নি। এখন দেই অন কি আর কমু, ঠিক আছে? অনেক চেষ্টা করানোর পরও হেতারা অন কইবো এত বড় বড় গোল কিক লাগবো, তোমরা আরো দুই তিনটা লাগবো, তোমরা গোল দিতে হারো না। আর জায়গায় লই হেতারা হারা দিন ফেসবুকে যাক, তোমরা তো কোনো কিছু কইতে হইব, কন হলে আমরা একটু একখানা সাইডে দিয়ে সুযোগ রাই দিছি। আর অবশ্যই কন হরে দি যাই কও ব্রাজিল দল লই, লাস্টে দি ইয়া করে দিও একটু, ওই গোল গান গুন দিও, কন গোল হইছে, এক আন, দুই আন, তিন আন, চাইর আন। আমরা কিন্তু চাইর আন গোল দিছি, বারবার কিন্তু কই দিতে আছে, ঠিক আছে? যে তারা দোয়া করছো, হেতা করলাই ভাইয়া, বেকের লাই না, যে তারা দোয়া করে দিছে, আঙ্গলাই দোয়া করছো যে ব্রাজিল দল কান হারি যাক, হারি গেলে তারা খুশি মনে হয়, এতগুলো খেলা হয়েছে। যাই হোক, অভিনন্দন ব্রাজিল দলকে। আর খেলা কেমন হইলো আজকে ব্রাজিলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এবং কি যারা এখনো ফলো করেন নাই, অল অ্যাবাউট the game সম্পর্কে জানতে এই পেজটা ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।